তাহলে এবার শুনেন পবিত্র কুরআনুল কারীমের 12টি ফজিলত। এক নাম্বার, যারা নিয়মিত কুরআন তেলাওয়াত করে, প্রতিনিয়ত কুরআন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে যতদিন সে বেঁচে থাকবে তার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দিনের পর দিন, একের পর এক, প্রতিনিয়ত লাগাতার তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আসতেই থাকবে।
সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা ফাতিরের 29 এবং 30 নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব পবিত্র কুরআন তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাত, এবং নামাজ আদায় করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, এবং আমি তাদেরকে যেই রিজিক দিয়েছি, যেই সম্পদ দিয়েছি, সেখান থেকে তারা ব্যয় করে, সিররান ওয়া আলানিয়া, গোপনে বা প্রকাশ্যে দান করে। তাহলে যারা কুরআন তেলাওয়াত করে, সালাত কায়েম করে, এবং আমি আল্লাহ তাদেরকে যে সম্পদ দিয়েছি সেই সম্পদ গোপনে বা প্রকাশ্যে আমার রাস্তায় ব্যয় করে, তারা কারা কোরআন তেলাওয়াত করে, নামাজ আদায় করে, আল্লাহর রাস্তায় সম্পদ গোপনে প্রকাশ্যে ব্যয় করে, তারা ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা এমন এক বিজনেস, এমন এক ব্যবসার আশা করে, লান তাবুর, যেখানে কোনো লস নাই, শুধু লাভ আর লাভ।
সুবহানাল্লাহ।
লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি, তারা এগুলো করে যেন আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করি, ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ তাদের উপরে বাড়িয়ে দেই, বাড়িয়ে দেই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার জীবনে একের পর এক, একের পর এক পরিপূর্ণ প্রতিদান দান করতে থাকবে। দুনিয়ার জীবনে পাবে, কবরের জীবনে পাবে, হাসরের জীবনে সে পাবে। পরিশেষে তার ঠিকানা হবে জান্নাত। পরিশেষে তার ঠিকানা হবে জান্নাত। 2 নাম্বার, কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মর্যাদা বাড়িয়ে দেন।
ইবনে মাজাহ শরীফের 218 নম্বর হাদিসের বর্ণনা, দুজাহানের খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন সাহাবীকে মক্কার গভর্নর নিযুক্ত করলেন, যার পুরো নাম ছিল নাফি ইবনে আব্দুল হারিস। লাকিয়াহু ওমর বিউসফান। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসফান একটা জায়গার নাম, এই জায়গাতে ওই গভর্নরের সাথে সাক্ষাৎ করলেন, তার সাথে তার সাক্ষাৎ হয়ে গেল। ফাকালা ওমর মান ইস্তাখলাফতা আলা আহলিল ওয়াদি, মক্কার গ্রাম্য এলাকায় তুমি কাকে, মক্কার গ্রাম্য এলাকার মধ্যে তুমি কাকে শাসক নিযুক্ত করেছো? কে প্রশ্ন করলেন? হযরতে ওমর। তখন নাফে জবাব দিলেন ইবনা আবজা, যাকে নিযুক্ত করে তার নাম হলো আবজা। ফাকালা ওমর মান আবজা, আবজা আবার কে? তখন তিনি বললেন আমিরুল মুমিনিন হুয়া মিন মাওয়ালিনা, সে হলো আমাদের মুক্ত একজন দাস, যে আগে আমাদের গোলাম ছিল, আমরা তাকে আজাদ করে দিয়েছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ফাস্তাখলাফতা আলাইহিম মাওলা, একজন গোলাম, একজন এই কৃতদাসকে কিভাবে তুমি শাসক নিযুক্ত করতে পারো? কিভাবে একজন গোলামকে শাসক বানাইলে? নাফে জবাব দিলেন আমিরুল মুমিনিন, ছেলেটা গোলাম হলেও তার ভিতরে এমন তিনটি গুণ রয়েছে, যে তিনটি গুণের কারণে আমি তাকে মক্কার গ্রাম্য এলাকায় শাসক নিযুক্ত করেছি। কয়টি গুণ? তিনটি গুণ। বলতেছিলাম কোরআন মানুষের মর্যাদা বাড়িয়ে দেয়। এক নাম্বার, ইন্নাহু লাকারিউম বিল কিতাব, এই আমাদের মুক্তকৃত দাস সে কুরআনুল কারীমের ব্যাপারে অধিক অভিজ্ঞ ব্যক্তি। আলিমুম বিল ফারায়েজ, ইলমুল ফারায়েজ, ফারাজ শাস্ত্র সম্পর্কে সে খুব বেশি জানে, অর্থাৎ মেরাস, এই যে আমাদের সম্পদ যে কিভাবে বন্টিত হবে এই বিষয়টা তার মধ্যে আছে। তিন নাম্বার ওয়াকাজিন, তিনি খুব ভালো বিচারক। তাহলে এক নাম্বার হলো এই ব্যক্তি কোরআনের খুব অভিজ্ঞ ব্যক্তি, কোরআন সম্পর্কে খুব ভালো জানে। দুই নম্বর ইলমুল ফারায়েজ সম্পর্কে জানে। তিন নম্বর সে ভালো বিচারও করতে পারে। এই তিনটি গুণ থাকার কারণে আমি তাকে মক্কার গ্রাম্য এলাকার শাসক নিযুক্ত করেছি।
ক্বালা উমর, হযরত ওমর বললেন, ইন্না নাবিয়াকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন। ওমর বললেন, শোনো, এই জন্যই আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই কিতাবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন একদল মানুষের মর্যাদাকে বাড়িয়ে দেন, আরেক দল মানুষের মর্যাদাকে নামিয়ে দেন। এর দ্বারা হযরত ওমর বোঝাইতে চাইলেন, ইবনে আবজা একজন গোলাম হয়েও শুধুমাত্র এই কোরআনের কারণে তার মর্যাদা আজকে এত বেশি হয়ে গিয়েছে যে গোলাম হওয়ার পরেও সে আজ শাসক নিযুক্ত হয়েছে।
সুবহানাল্লাহ।
এই হাদিস থেকে বোঝা যায় যে যারা শাসক হবে, নেতা হবে, এরা কোরআনওয়ালা লোক হওয়া উচিত। 3 নম্বর ফজিলত, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন যারা নিয়মিত তেলাওয়াত করে, কোরআন যারা পড়েন এবং কোরআন শিক্ষা করে, অপরকে শিক্ষা দেয়, আমি আল্লাহর রাসূল তাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে ঘোষণা করলাম।
সুবহানাল্লাহ।
যারা কোরআন পড়ে এবং যারা অপরকে কোরআন শিক্ষা দেয় তাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে ঘোষণা করলাম। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال خيركم من تعلم القرآن وعلمه। তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। এই যে এত মর্যাদা, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলেন কিসের কারণে? কোরআনের কারণে। এটা হলো কোরআনের ফজিলত। 4 নম্বর ফজিলত, তিরমিজি শরীফের 2910 নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والعشرة بعشر أمثالها। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনের একটি হরফ তেলাওয়াত করলো, একটি হরফ পড়লো, তার ওই একটি হরফের বদলে আল্লাহ রাব্বুল আলামিন 10টি নেকি দিয়ে দেন। কোরআনের এক একটি হরফ তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10-10টি করে নেকি লিখে দেন।
সুবহানাল্লাহ।
পবিত্র কুরআন কারীমের প্রথম সূরা কি? ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে কোন সূরা? সূরা বাকারা। বাকারা শুরু হয়েছে কিভাবে? আলিফ লাম মিম। এই আলিফ লামের অর্থ কি? আল্লাহু আ'লামু বিমুরাদিহি, কেউ জানে না, এর অর্থ আল্লাহই ভালো জানে। কোরআনে এরকম কিছু হরফে মুকাত্তাআত আছে, কাফ হা ইয়া আইন সাদ আইন সিন কফ কফ নুন সাদ আলিফ লাম মিম হা মিম, এগুলোর কোনো অর্থ নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কত মেহেরবান, অর্থ বুঝে পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব, অর্থ বুঝে পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব। আল্লাহ নবী বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আলিফ লাম মিম এটা একটি হরফ না, ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। সুতরাং কোন ব্যক্তি যদি আলিফ লাম মিম এতটুকু পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় 30টি নেকি লিখে দেন। কোরআনের পঞ্চম নম্বর ফজিলত, যে কোরআন পড়েন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন ওই ব্যক্তির দৃষ্টান্ত হলো মিষ্টি কমলার মতো। বলেন সুবহানাল্লাহ। যে কোরআন পড়ে তার দৃষ্টান্ত হলো মিষ্টি কমলার মতো। বুখারী শরীফের 5427 নম্বর হাদিসের বর্ণনা। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন বিখ্যাত সাহাবী, তিনি হাদিসখানা বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূল বলেছেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআনা কামাসালিল উতরুজ্জা, যে ব্যক্তি কুরআন তেলাওয়াত করে ওই ব্যক্তির দৃষ্টান্ত হলো মিষ্টি কমলার মতো। রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িবুন, যার ঘ্রাণটাও অনেক সুন্দর এবং স্বাদটাও অনেক বেশি সুন্দর। তাহলে যেই মুমিন কুরআন তেলাওয়াত করে সে ঘ্রাণ এবং স্বাদওয়ালা মিষ্টি কমলার মতো হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। ওয়ামাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআন, এবং ওই মুমিন যে কুরআন তেলাওয়াত করে না, যে কোরআন তেলাওয়াত করে তাকে বললেন মিষ্টি কমলার মতো, তার স্বাদ আছে, ঘ্রাণও আছে, আল্লাহর কাছে সে স্বাদওয়ালা ঘ্রাণওয়ালা মুমিন হয়ে যায়। আর যে মুমিন কুরআন তেলাওয়াত করে না, কামাসালির তামার, যে কুরআন তেলাওয়াত করে না, কামাসালিত তামরা, তার উদাহরণ হলো, তার দৃষ্টান্ত হলো খেজুরের মতো। লা রিহা লাহা, যার কোনো ঘ্রাণ নাই, ওয়া তা'মুহা তাইয়িবুন, কিন্তু স্বাদ আছে। যে মুমিন কোরআন তেলাওয়াত করে না তার উদাহরণ হলো খেজুরের মতো, যার কোনো ঘ্রাণ নাই, স্বাদ আছে। স্বাদটা কেন? ঈমান থাকার কারণে। স্বাদটা কেন? ঈমান থাকার কারণে। ওয়া মাসালুল মুনাফিকিল্লাযী ইয়াকরাউল কুরআন, যেই মুনাফিক কোরআন তেলাওয়াত করেন তার উদাহরণ হলো কামাসালির রাইহান, যেই মুনাফিক কোরআন তেলাওয়াত করেন তার উদাহরণ হলো সরিষা ফুলের মতো। কার মতো? সরিষা ফুলের মতো। রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা মুররুন, যার ঘ্রাণ আছে কিন্তু স্বাদটা তিতা, তিক্ত। যে মুনাফিক মুনাফিক হওয়ার পরে কোরআন তেলাওয়াত করে তাহলে তার উদাহরণ হলো সরিষা ফুলের মতো, যার ঘ্রাণ আছে কিন্তু স্বাদটা বড় তিতা। ওয়া মাসালুল মুনাফিকিল্লাযী লা ইয়াকরাউল কুরআন কামাসালিল হানজালা, যে মুনাফিক কুরআন তেলাওয়াত করে না তার উদাহরণ হলো মাকাল ফলের মতো, লা রিহা লাহা, যার কোনো ঘ্রাণ নাই, ওয়া তা'মুহা মুররুন, এর স্বাদটাও তিতা, স্বাদ তিতা, ঘ্রাণ নাই। সুতরাং আমরাও যদি মিষ্টি কমলার মতো ইমানদার মুমিন হতে চাই তাহলে আমাদেরকে নিয়মিত কোরআন তেলাওয়াতকারী হতে হবে।